আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। তো আমি আজকে আপনাদেরকে লইট্টা ফ্রাই করে দেখাবো, কিভাবে আমি লইট্টা ফ্রাই করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথম মাছগুলো সুন্দর করে একটা লেবু চিপড়াই দিয়ে সুন্দর করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এখন লেবুর রস, ঝালের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে এখানে আমি কিন্তু হলুদ দেব না, হলুদ দিলে কালারটা বেশি ভালো আসে না বলে হলুদ দেব না। তো এখন আমি এটা এখানে একটু গোলমরিচ বাটা আর রসুন বাটা দিয়েছি, আর যেটা দেবো একটু সস দেব। এই সসটা দিয়ে আরও কিছুক্ষণ মাখাবো। মাখানোর পরে আমি এখানে যেটা দেব সেটা হচ্ছে একটু ভিনেগার দেব। এই ভিনেগারটা দিয়ে আমি একটু মাখাবো, তার কারণ সামুদ্রিক মাছ একটু গন্ধ আসে। তো আমি এখানে একটু ভিনেগার দিচ্ছি যাতে এটা গন্ধ না লাগে, সেজন্য অল্প একটু ভিনেগার দিয়েছি। আর এখন যেটা দেব সেটা হচ্ছে আমি এখানে আপনার চা চামচে 2 চামচ দেব এখানে ময়দা। চা চামচের 2 চামচ এখানে ময়দা দিয়ে দেব। তো দেখেন আমি এখানে ময়দা দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু মেখে নিলাম। এখন যেটা দেব সেটা হচ্ছে এখানে আমি একটু বেসন দেব, এখানে কিছুটা বেসন দেব। দিয়ে আর একটু চালের গুঁড়া, চালের গুঁড়াটা দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ার দেব, 2-3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা মাখালাম। এখন আমি দেব এর ভিতরে একটা ডিম ভেঙে দেব। ডিম ভেঙে দিয়ে আমি আর একটু এখানে মেখে নেব। তো আমি একটু লবণ বা আপনার টক একটু দেখে নেব যে ঠিক আছে কিনা। তো একটু দেখলাম, তো না এখনও ঠিক হয়নি, একটু লবণ একটু টক কম আছে। তো আমি আর একটু ঝালের গুঁড়ো দিলাম, একটু ঝালের কম হয়েছে তাই একটু ঝালের গুঁড়ো দিলাম। আর একটু আমি এখানে যেটা সেটা হচ্ছে এখানে মেখে নেওয়ার পরে আমার একটু মুখে দিয়ে দেখলাম টক কম হয়েছে, তো আমি এখানে আর একটু লেবু দেব। আর একটু লেবুর রস আমি দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে আমি এটা 20 মিনিট রেখে দেব। আমি এটাকে কিন্তু হলুদ ব্যবহার করিনি, ম্যারিনেট করে এটাকে আমি একটা ঢাকনি দিয়ে দেখে নিলাম যে দেওয়া যাবে কিনা। তো আমি এখন একটা ঢাকনির দ্বারা 20 মিনিট রেখে দেওয়ার পরে এখন আমার এটা হয়ে গেছে। আমি এখন তেলের ভিতরে দেবো, একটা প্যান নিয়েছি, এখানে তেল দিয়ে আমি প্যানের ভিতরে এইটা দিয়ে আমি এখন বেশ মাছগুলো বসিয়ে দেবো এভাবে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব।
দিয়ে আর একটু উল্টাই পাল্টাই দিয়ে সুন্দর করে আমি একদম বেশ ক্রিপসি ক্রিপসি করে এটাকে ভাজবো, তো যাতে খেতে খুব মচমচ হয়, খুব ভালো লাগে। তো আমি এখন একটু টিপে দেখলাম যে হ্যাঁ, এটা হয়েছে। তো এইভাবেই আমি ফ্রাই করে ফেললাম। তো এখন আমি এটা নামাইয়ে সবাইকে, কেউ এটা গরম ভাতের সাথেও খাবে, আবার এটা এমনিও কেউ খাবে। তো এটা নাস্তার সাথেও খেতে পারেন, গরম ভাতের সাথেও খেতে পারেন। তো এইভাবে আমি করে ফেললাম। তো ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।